হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজ আমরা এমন একটা রহস্যের গল্পে ডুবে যাব যা বিজ্ঞানকে চ্যালেঞ্জ করে, মানুষের কল্পনাকে উস্কে দেয়। কল্পনা করুন একটা অঞ্চল যেখানে জাহাজ ডুবে যায় কিন্তু কোনো ধ্বংসাবশেষ পাওয়া যায় না, যেখানে বিমান উড়ে যায় কিন্তু কখনো ফিরে আসে না। হ্যাঁ, এটা কোনো সায়েন্স ফিকশন মুভি নয়, এটা সত্যি। আজ আমরা কথা বলবো বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য নিয়ে। এই অদ্ভুত ত্রিভুজাকার এলাকায় হাজার হাজার জাহাজ আর বিমান অদৃশ্য হয়ে গেছে। কি লুকিয়ে আছে এই সমুদ্রের গভীরে, আর কেনই বা হাজার হাজার জাহাজ বিমান এখানে অদৃশ্য হয়ে যায়? চলুন শুরু করে এই রহস্যময় যাত্রা। ফিরে যায় 5ই ডিসেম্বর 1945 সালে ফ্লোরিডার আকাশ থেকে 14 জন নেভি এয়ারম্যান তাদের রুটিন ট্রেনিং ফ্লাইটে উড়ে যান, যার নাম দেওয়া হয়েছিল ফ্লাইট 19। সবকিছু স্বাভাবিক মনে হচ্ছিল, কিন্তু এক ঘন্টা পরেই flight leader Charles Taylor control টাওয়ারকে একটি ভয়ঙ্কর মেসেজ পাঠান। তিনি বলেন, খুবই খারাপ কিছু হতে যাচ্ছে, আমাদের তিনটি কম্পাস সঠিক দিক নির্ণয় করতে পারছে না, পশ্চিম দিকটা কোথায় বুঝতে পারছে না, সবকিছু উল্টোপাল্টো হয়ে যাচ্ছে, এমনকি সমুদ্র অদ্ভুত দেখাচ্ছে। এই ফ্লাইট 19 আটলান্টিক মহাসাগরের পশ্চিম অংশে, যেখানে বলা হয় বারমুডা ট্রায়াঙ্গেল আছে, সেইখানে উড়ছিল আর তারপর অদৃশ্য হয়ে যায়। কোনো সিগন্যাল, কোনো ধ্বংসাবশেষ কিছুই নেই। সেই সন্ধ্যায় একটু অনুসন্ধানী প্লেন পাঠানো হয় ফ্লাইট 19কে খুঁজতে, কিন্তু টেক অফের মাত্র 27 মিনিট পরে সেই প্লেন আর 13 জন ক্রু মেম্বার গায়েব হয়ে যায়। কি ঘটল কোনো ট্রেস নেই। এই ঘটনা বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যকে চিরকালের জন্য জাগিয়ে তুলল। এই বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যের শিকড় আরও পুরনো। 1492 সালে যখন ক্রিস্টোফার কলম্বাস তার ক্রুর সাথে আমেরিকা মহাদেশের দিকে যাচ্ছিলেন, তাদের লগবুকে লেখা আছে তারা অদ্ভুত আলোর ঝলকানি দেখেছে সমুদ্রে। মহাসাগর অস্বাভাবিকভাবে শান্ত ছিল, কিন্তু হঠাৎ তাদের ম্যাগনেটিক কম্পাস গুলিয়ে যায়। ক্রু সবাই ঘাবড়ে যায়। এই অদ্ভুত ঘটনাগুলো প্রথম রিপোর্ট হয় কলম্বাসের দ্বারা। ফ্লোরিডা, বারমুডা আর পোর্তোরিকোর মাঝে এই আটলান্টিক অংশকে প্রথমবার বারমুডা ট্রায়াঙ্গেল বলে নামকরণ করেন লেখক ভিনসেন্ট কেডিস। তিনি উল্লেখ করেন 1945 সালে ফ্লাইট 19 এর ঘটনা আর 1918 সালে জাহাজ অদৃশ্য হয়ে যাওয়ার ঘটনা, যাতে 306 জন মানুষ মারা যায়। কেডিস লিখেছিলেন, বারমুডা ট্রায়াঙ্গেল এটি সত্যিকারের রহস্য, এমনকি ইউএস নেভি, এয়ারফোর্স আর কোস্টগার্ডও এর উত্তর খুঁজে পাননি। গত শতাব্দীতে 5 লক্ষ স্কোয়ার মাইলের এলাকায় হাজার হাজার জাহাজ বিমান অদৃশ্য হয়েছে, কিন্তু কোনো প্রমাণ, কোনো রেখাচিহ্ন, কোনো কিছুই ছিল না। কোথায় যায় এগুলো, কেন ফিরে আসে না, তা আজও অজানা। এখন চলুন শুরু করি কনস্পিরেসি থিওরিগুলো। এই রহস্যগুলো শুনলে মনে হয় না এগুলো সাধারণ কোনো দুর্ঘটনা। অনেকে বিশ্বাস করে এখানে এলিয়েনরা লুকিয়ে আছে, UFO সাইটিংসের গল্পগুলো শুনেছেন নিশ্চয়। কিছু লোক বলে এটা অন্য কোনো ডাইমেনশনের পোর্টাল, একটা গেটওয়ে যা অন্য জগতে আমাদের নিয়ে যায়। কল্পনা করুন, আপনার জাহাজ বা প্লেন হঠাৎ একটি অদৃশ্য গর্তে ঢুকে যায়, আর ফিরে আসে না। এই থিওরিগুলো হাইলাইটে যখন আমরা শুনি অ্যালেন অস্টিনের গল্প, একটা আমেরিকান জাহাজ আটলান্টিকে ভটকে যাওয়া একটা নৌকা খুঁজে পায়। ক্রু মেম্বাররা নৌকায় উঠে তা টেনে নিয়ে যেতে শুরু করেন, কিন্তু যাত্রার মাঝে দুটো জাহাজ আলাদা হয়ে যায়। যখন আবার মিলিত হয়, নৌকার ক্রুরা গায়েব হয়ে যায়। কিভাবে হলো আর কেনই বা হলো? এই ধরনের ঘটনা বারমুডা ট্রায়াঙ্গেলকে আরও রহস্যময় করে তোলে। অনেক ঘটনা আমরা জানি না ঠিক কী ঘটেছে, জাহাজ আর উড়োজাহাজ কিভাবে অদৃশ্য হয়, কোনো উত্তর নেই, শুধু প্রশ্ন। অবশ্যই কিছু লোক বলে এটা কোনো রহস্য নয়, সায়েন্স এটাকে ব্যাখ্যা করতে পারে। যেমন লেখক GNK যার বিশ্বাস করতেন এলাকায় অ্যাটমসফিয়ারে ইলেকট্রোম্যাগনেটিক অ্যানোমালি আছে যা কম্পাস গলিয়ে দেয়, আর এগুলো ইলেকট্রিক ফগ তৈরি করে যা জাহাজ বা প্লেনের সাথে লেগে থাকে। অন্যদিকে সমুদ্রতলের ক্রেটার থেকে মিথেন গ্যাসের বুদবুদ উঠে এসে জাহাজ ডুবিয়ে দেয়। ইউএস কোস্ট গার্ড বলে এগুলো হিউম্যান এরর, শক্তিশালী হারিকেনের কারণে হয়। কিন্তু বন্ধুরা, এগুলো সত্ত্বেও এতগুলো জাহাজ আর বিমান অদৃশ্য হওয়ার ঘটনাকে সত্যিই কি সাধারণ? ইউএস গভর্নমেন্ট বলে এটা কোনো স্পেশাল এলাকা নয়, কারণ এখানে ট্রাফিক বেশি, কিন্তু জমির অংশগুলো কোনো প্রভাব নেই। তবু সমুদ্রের বিশালতা আমাদেরকে চ্যালেঞ্জ করে। আমরা আধুনিক হয়েছে, কিন্তু পৃথিবীর এত বড় রহস্যগুলো এখনও লুকিয়ে আছে। তো বন্ধুরা, বারমুডা ট্রায়াঙ্গেল কি সত্যি একটি রহস্য নাকি সায়েন্সের অজানা দিক? আপনার মতামত কমেন্টে জানান। লাইক করুন, শেয়ার করুন আর বেল আইকনটি প্রেস করুন আরও রহস্যের গল্পের জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।